আপনিও কি আমার মতো এপিক বক্সের অপেক্ষায় আছেন? তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই ভিডিওতে আপনি জানাবো কবে এপিক বক্স আসতে চলেছে, 2026-এ নাকি 2025-এ আসবে, সে সম্পর্কে সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার যাওয়া যাক ভিডিও টপিকে। আমরা এতদিন ধরে অবশ্যই ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে সব জায়গায় এই জিনিসগুলো ঘোরাঘুরি করছে যে ফ্রি এপিক বক্স দিবে 2024 সালের মতো। যখন 2025 সাল প্রথম আসছিল তখন যেরকম এপিক বক্স দিছিল, এমন আবার 2026-এও দিবে। তো প্রতি বছর যে দিবে এমন কোনো কথা নাই। তো এবার হয়তো 2026 সালে আমাদের জন্য স্পেশাল কিছু আছে, তাই 2025-এর শেষে এরকম ফ্রি কোনো এপিক বক্স থাকছে না। কেন থাকছে না বলছি, কারণ এখনো পর্যন্ত কোনামি আমাদেরকে কিন্তু অফিসিয়ালি জানায় নাই, অফিসিয়ালি কোনো ধরনের নোটিশ দেয় নাই কোনো এপিক বক্স আসবে কিনা। আর একটা এপিক বক্স আসতে গেলে কমপক্ষে 14 দিন অথবা 15 দিনের একটা ক্যাম্পেইন লাগে, যেখানে আমাদের কাছে আছে মাত্র 12 দিন। 12 দিনের মধ্যে এত বড় একটা ক্যাম্পেইন সম্পন্ন করা সম্ভব নয়। তাই আমি 99.99% শিওর যে কোনো এপিক বক্স আসছে না, অর্থাৎ ফ্রি কোনো এপিক বক্স আসছে না। যেগুলো আসবে সেগুলো হচ্ছে পেইড, 15,000 কয়েন খরচ করে এপিকগুলো নিতে হবে। আমি আপনাদেরকে বলবো কয়েন জমান, কয়েন এখন খরচ করবেন না, কারণ যেই এপিক বক্সগুলো এখন আসছে 107-এর 8-এর এপিক, এই এপিকগুলা সম্ভবত 2026 সালের ই ফুটবলে আর থাকবে না। অর্থাৎ 2021 সালে যেমন পেসের পর রেটিংগুলো কমাই দিছিল প্লেয়ারের, এবারও তেমন রেটিং কমানোর সম্ভাবনা আছে, কারণ গেমটা ইমব্যালেন্সড হয়ে যাচ্ছে। কারণ কারো কাছে 100-র প্লেয়ার, কারো কাছে 107-এর প্লেয়ার, এতে তো ব্যালেন্স থাকতেছে না, মানে ইউজারদের মধ্যে তো আর খেলার উন্মাদনা জাগতেছে না। তাই সম্ভবত এগুলা কমাই দিতে পারে যাতে গেমটা ব্যালেন্স থাকে এবং সবাই খেলে মজা পায় এবং আরও লোক বাড়ে, গেমার আরও বাড়ে। তো যতদূর জানি যে এবার কোনো এপিক বক্স আসছে না। তো এই ছিল আজকের ভিডিওতে। নতুন যে কোনো ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটা দেখে একটু উপকৃত হয়ে থাকলে লাইক করে একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।